আসসালামু আলাইকুম, আমি FORHAN UDDIN। এই মুহূর্তে সবাইকে স্বাগত জানাচ্ছি জিনারদির রেল স্টেশনের একেবারে পূর্ব পাশে থেকে। আমার সামনে দেখতে পাচ্ছি যে এই জায়গাতে যে খেজুর গাছ, বিশেষ করে আমরা অনেকে মনে করি যে আসলে খেজুর গাছ থেকে খেজুরের রস সরাসরি নামায় আপনাদেরকে খাওয়ায়, কিন্তু এখানে অনেক প্রতারক চক্র আছে, যে চক্রগুলো হচ্ছে আপনার পানি মিক্সড করে, চিনি মিক্সড করে, তারপর হচ্ছে এই রস একটা গাছ থেকে সর্বোচ্চ ধরেন আপনার রস নামবে এক লিটার কি দেড় লিটার সারা রাত্রে, কিন্তু আপনার সকাল থেকে সে সকাল থেকে একেবারে দশটা নাগাদ তারা রস বিক্রি করতে থাকে। এত রস আসে কোথায় থেকে? এই যে গাছ, এই যে একটা গাছ, এই একটা গাছ থেকে সর্বোচ্চ রস নামলে সারা রাত্রে এক লিটার রস নামবে। তো এই এলাকাতে গাছই বা আছে কতটুক? আপনারা যারা রস খাইতে আসবেন একটু সাবধানতার সহিত খাবেন, কারণ রসকে আপনি মানে অযথা খাইলেন এটা কোনো কাজে আসলো না। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি সবসময় চিন্তা করবেন আসলে এই রসটা ভালো কিনা। যদি আপনার সন্দেহ হয় তাহলে আপনি বাড়িতে নেবেন, বাড়িতে নিয়ে জাল দিয়ে খাবেন। রস খাইতেছেন, আপনার বাসা কোথায়, এলাকাতে না দূর থেকে আইছেন?
না ভাই, এলাকারই।
এলাকারই। কেমন লাগতেছে রস?
ভাই রসতলা মানে ফিলিংস বলতে কিছু না, আসছি অনেক সকালবেলা
আপনার শরবত খাওয়ার ফিলিংসটা বলেন একটু।
হুম
খাইতে আইছি, এই দেন আমরা দেখলে কিন্তু বোঝা যায় এটা,
হুম
হ্যাঁ, আইস আইছিল খেজুরের রস
দেন আপনারাই।
হ্যাঁ।
খাইতে, হয়ে গেছে শরবত।
মানে কি বলবো, এক কথায় আমি বলতে গেলে খুবই শিহরিত বলা যায় যে সকালবেলা ট্রেন যাচ্ছে, ঘন কুয়াশা, একেবারে অসাধারণ। এই যে ট্রেন, ও জোস একটা ভিউ, জোস। এই যে পুকুর পাড় দিয়ে ট্রেন যাচ্ছে। এখন হচ্ছে ছবি তোলা নিয়ে ব্যস্ত, মানে স্মৃতির মুহূর্তগুলো না ফ্রেমে বন্দি করার যে মুহূর্ত সেটা আরো বেশি আনন্দের হয়। এই যে দেখুন, এই যে ওয়াও।
এক স্টাইলে উড়ায় না খালি বক্ষ।
তুমি।